হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল হরি বল হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার, Bhagwan Dham আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে চলে এলাম। নতুন ভিডিওটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশতনাম। কতটা আমি বলতে পারবো এখানে কিরমভাবে বলতে পারবো জানি না, তো আমার সঙ্গে সকলে অষ্টশতনাম অল্প স্বল্প করুন, তো সকলেই করুন অল্প স্বল্প। তো চলুন আমার সঙ্গে। মথুরাতে চলো যাই, সেখানে বসে আছে আমাদের কানা। গোপীদের মুখে একটাই নাম, ভগবান শ্রীকৃষ্ণের নাম। তুমি কোথায় আছো কানাই ঘনশ্যাম? কৃষ্ণ মোহিত এই জগৎ সংসার, তোমার বাঁশি প্রেমের সুর শুধুই বাজে সকলের হৃদয়ে এবং গোপীদের মনে। জীবনে যদি কখনো ব্যর্থ হয়ে পড়েন, ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন, তিনিই বলে দেবে আপনার সফলতার রাস্তা। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বা কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। ভগবত পুরাণ অনুসারে অষ্টমী তিথি ভগবত পুরাণ অনুসারে অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র বিষ লগ্ন মাঝরাত্রে ভগবান শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রে কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য সকল ভক্ত এবং বৈষ্ণব ভক্ত এবং সারা বিশ্বের মানুষ কৃষ্ণ জন্মাষ্টমী পালন করেন। সারাদিন উপবাস থেকে মধ্যরাত্রে উপবাস ভঙ্গ করে ভগবান শ্রীকৃষ্ণের উপবাস পালন করেন এবং ভগবানের সঙ্গে থাকেন। কৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আমরা একটু করি সবাই মিলে। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে ভিন্ন আচার অনুষ্ঠান মেনে পুজো করা থাকে এবং করেও থাকি আমরা। তো গোপাল একশো আটটি নাম জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। তাই জন্মাষ্টমীর দিন পুজোর সময়কালে শ্রীকৃষ্ণের একশো আটটি নাম জপ করতে পারেন, তাতে সমস্ত কাজের সমাধান হয়ে নিমিষে। শাস্ত্র অনুসারে ওই দিন দেবকীর গর্ভ থেকে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। মর্তে এসেছিলেন ভগবান, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভক্তরা ওই দিন পূর্ণ ভক্তি সহকারে উপবাস করে শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন। কথিত আছে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের একশো আটটি নাম জপ করলে কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন ও তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। যদি বাড়িতে জন্মাষ্টমীর উপবাস পালন করে থাকেন তাহলে কৃষ্ণের অষ্টশত নাম জপ করুন কিংবা কানে শুনুন অতি অবশ্যই। অং নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
পাপে হরং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরিণী হরি। এবং শ্রীকৃষ্ণকে আমরা প্রণাম করব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দচায় অশ্লেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের এবার অষ্টশত। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দায় চ অশ্লেষ ক্লেশনাথায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টশত নাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণবন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে রাত্রি গেল নিন্দ্রে। না ভজিনু রাধা কৃষ্ণ চরণাবিন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারও আইনু। মিছা মাথায় বদ্ধ হয়ে বৃক্ষসম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডালি ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলে দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখিয়া আইল নন্দেরও মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দন রাখিল নাম নন্দেরও নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাচাধন। উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক রাখিল নাম ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুরও কানা, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। যা রাখিল নাম পতিত পাবন, চন্দ্রাবলীর নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গণ্ডধানাতে জানাইয়া। অম্বমুনির নাম রাখে দেবচক্রপাণি, বনমালীন রাখিল নাম নের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব বন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীমদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহেলা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃঙ্গমণি নাম রাখি জগতের হরি, পঞ্চমুখে বা রাম নাম গান দাঁড়ি।
কুঞ্জেশ্বরী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বলিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সর্বোত্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত বোঝ নারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমলর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি রাখে নাম দরিদ্র সকল, বৃন্দাবনের চন্দ্র নাম রাখে বৃন্দা দ্রুতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বেশপতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকেরও স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদি রাদি, নট নারায়ণ নাম রাখিল সম্বতী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বার দলশ্যাম, বিশাখা রাখিল নাম অঙ্গলমোহন, সুচিত্রা রাখিল নাম শিবংশী বদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতিত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখে শিবানী, উদব রাখিল নাম মিত্রহিতকারী, অঙ্কুশ রাখিল নাম ভব ভয়ঙ্করী, কুঞ্জমালী নাম রাখে নীলবাস, সর্ববেতার নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে বজেন্দ্র ঈশ্বর, সুরলোক রাখে নাম অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেবপরায়ণ, পুলমা রাখে নাম অনাথের সখা, রস সিন্ধু নাম রাখে সখী চিল চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন, কাশাপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পুণ্য শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, রঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকী নাম রাখে নন্দের দুলাল, আলাদিনী নাম রাখেন ব্রজেন্দ্র গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মুনি, জ্যোতিষময় রাখিল নাম যাজ্ঞবল্ক্য মুনি, অতিমুনি নাম রাখে কোটিচন্দেশ্বর, গৌতমী রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সৈনকাদি, রুদ্রগণ নাম রাখেন দেব মহাকাল, বাসুদেব রাখিল নাম ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখেন পুতনা নাশাল, সিদ্ধান্ত রাখিল নাম কপিল তপোধন, ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি, অশ্বগন্ধা নাম রাখি তিলকের পতি, শুক্রাচার্য নাম রাখি অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখেন সৃষ্টির স্থিতি, অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভুমন ভুমরি, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্গচন্দ্র নাম রাখেন শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গপমনোহরী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদনমোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধন নাশ, বধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশত নাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমি ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশত নাম আপনাদের সঙ্গে পড়ে শোনালাম। আপনারা জন্মাষ্টমীর দিনকে অতি অবশ্যই পড়বেন, সারা বছর পড়তে পারলে খুবই ভালো। এই নামগুলো করবেন, অতি অবশ্যই চেষ্টা করবেন করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যাদের কাছে মূর্তি নেই তারা মনে করছেন আমরা কি করে করব, মূর্তিরও দরকার নেই, চিত্রপটের দরকার নেই, মনের ভাব প্রকাশ করবেন। আপনার মনে যে ভাব আছে ভগবান শ্রীকৃষ্ণকে সেই ভাবে প্রকাশ করবেন সকালে, এবং আপনারা যতবার পারবেন ভগবান শ্রীকৃষ্ণকে সেবা দেবেন। তো সুন্দর করে সেবা দেবেন, সুন্দর করে অভিষেক করাবেন ভগবান শ্রীকৃষ্ণকে, এবং সারা দিন আপনারা যা খুশি মনে চাইবে ভগবানকে রন্ধন করে দিতে পারেন, দোকান থেকে নিয়ে এসে দিতে পারেন। সুন্দর করে ভগবানকে আপনার মনের ভাবে প্রকাশ করবেন। মূর্তি নেই, মূর্তিতে দিতে হবে না, চিত্রপটেও দিতে হবে না, আপনার মনের ভাবের সঙ্গে ভগবানের সেবা করবেন। ভগবান কিন্তু তাতেই গ্রহণ করবেন, যেখানে থাকবেন সেখান থেকে এসে আপনাদের সেবা নেবেন। ভগবদ্গীতা পাঠ করবেন, অধিক হরি নাম জপ করবেন, ভগবানের সঙ্গে থাকবেন আর আরতি করবেন, তুলসীপত্রে চন্দন লাগিয়ে ভগবানকে শ্রীচরণে অর্পণ করবেন। হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Krishna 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 Krishna, Hare Hare, Krishna Krishna, Krishna Krishna Hare Rama Hare Hare Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Rama Hare Rama Krishna Krishna Hare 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 Krishna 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 Hare Hare Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Krishna Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama Krishna Rama Rama Hare Hare Krishna Krishna Hare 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 Krishna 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 Hare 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 Krishna Hare Rama Krishna Krishna Hare Hare Rama Rama Hare Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Krishna Krishna Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Krishna Rama, Hare Hare, Krishna Hare Krishna Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna Krishna, Hare Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.